ভারত সরকারের এন্টারপ্রেনারশিপ কাম স্কিল ডেভেলপমেন্ট প্রোগ্রাম বা উদ্যোগ বিকাশ কর্মসূচি হল এমন একটি প্রশিক্ষণমূলক প্রোগ্রাম, যার মূল উদ্দেশ্য হল নতুন উদ্যোক্তাদের উৎসাহিত করা, তাদের দক্ষতা ও আত্মবিশ্বাস গড়ে তোলা এবং সফলভাবে ব্যবসা পরিচালনার জন্য প্রয়োজনীয় জ্ঞান ও দক্ষতা প্রদান করা। এন্টারপ্রেনারশিপ কাম স্কিল ডেভেলপমেন্ট প্রোগ্রামের বিস্তারিত আলোচনা। উদ্দেশ্য ও কার্যক্রম। যুব সমাজ, নারী, এসসি, এসটি সহ বিভিন্ন শ্রেণীর মানুষকে স্বনির্ভর ও আত্মকর্মসংস্থানের জন্য উদ্বুদ্ধ করা। ব্যবসা শুরু ও পরিচালনার জন্য প্রয়োজনীয় আইনি, আর্থিক, বিপণন ও ব্যবস্থাপনা সংক্রান্ত প্রশিক্ষণ দেওয়া। প্রশিক্ষণ তিনটি ধাপে হয়। 1, প্রিট্রেনিং, প্রয়োজন নিরূপণ। 2, ট্রেনিং, দক্ষতা অর্জন এবং 3, পোস্ট ট্রেনিং, ফলো আপ ও মূল্যায়ন। মূল উপকারিতা: আত্মকর্মসংস্থানের সুযোগ বৃদ্ধি ও বেকারত্ব দূরীকরণ। নতুন উদ্যোক্তা তৈরির মাধ্যমে অর্থনৈতিক উন্নয়ন ও মূলধন গঠন। গ্রামীণ ও শহরতলির শিল্পায়ন ও ভারসাম্যপূর্ণ আঞ্চলিক উন্নয়ন। স্থানীয় সম্পদের সর্বোত্তম ব্যবহার ও নতুন edp ট্রেনিংয়ের ধরন। প্রথম, ইন্ডাস্ট্রিয়াল মোটিভেশনাল ক্যাম্পেইন, 2 দিন। দ্বিতীয়, এন্টারপ্রেনারশিপ অ্যাওয়ারনেস প্রোগ্রাম, 2 সপ্তাহ। তৃতীয়, এন্টারপ্রেনারশিপ কাম স্কিল ডেভেলপমেন্ট প্রোগ্রাম, 6 সপ্তাহ। চতুর্থ, ম্যানেজমেন্ট ডেভেলপমেন্ট প্রোগ্রাম, 1 সপ্তাহ। প্রশিক্ষণের বিষয়বস্তু: ব্যবসার সুযোগ চিহ্নিতকরণ ও পরিকল্পনা তৈরি, ব্যবসা শুরু ও পরিচালনার আইনি ও আর্থিক দিক, বিপণন কৌশল, হিসাবরক্ষণ, মানব সম্পদ ব্যবস্থাপনা, সরকারি scheme ও ঋণ সুবিধা সম্পর্কে ধারণা। ইডিপিতে আকাঙ্ক্ষার ভূমিকা। আকাঙ্ক্ষা edp বাস্তবায়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তারা সরকারি সংস্থার সাথে যৌথভাবে প্রশিক্ষণ পরিচালনা করে এবং স্থানীয় স্তরে উদ্যোক্তা তৈরিতে সহায়তা করে। আকাঙ্ক্ষা প্রশিক্ষণার্থীদের চিহ্নিতকরণ, প্রয়োজনীয়তা নিরূপণ, প্রশিক্ষণ আয়োজন, ফলো আপ এবং ব্যবসা শুরুতে পরামর্শ ও সহায়তা দেয়। অনেক সময় এনজিওরা ক্ষুদ্র ঋণ, পরামর্শ, বাজার সংযোগ এবং নেটওয়ার্ক গঠনে সহায়তা করে, যাতে প্রশিক্ষণপ্রাপ্ত উদ্যোক্তারা বাস্তবে ব্যবসা শুরু ও পরিচালনা করতে পারেন। আকাঙ্ক্ষা নারী, পিছিয়ে পড়া শ্রেণী ও গ্রাম। সংক্ষেপে, ভারত সরকারের edp প্রোগ্রাম নতুন উদ্যোক্তা তৈরিতে, আত্মকর্মসংস্থান বাড়াতে এবং অর্থনৈতিক উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। আকাঙ্ক্ষা এই প্রক্রিয়াকে আরও কার্যকর ও ব্যাপক করতে সরকারের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করে যাচ্ছে।
Please subscribe to our channel Aakansha Welfare Society. And don't forget to like, share and comment. Thank you for watching.